শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ 8ই অগ্রহায়ণ 1432 ইংরেজি 25শে নভেম্বর 2025, আজ মঙ্গলবার। দর্শক বন্ধু, আজ আমি কলকাতার বেলঘরিয়া চেম্বারে রয়েছি। আপনারা যদি কেউ হস্তবিচার করাতে চান, ফোন নম্বরে যোগাযোগ করে আসতে পারেন। দর্শক বন্ধু, আজ পঞ্চমী থাকবে রাত্রি 7টা 9 মিনিট পর্যন্ত, পরে ষষ্ঠী। আজ উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে রাত্রি 9টা 21 মিনিট পর্যন্ত, পরে শ্রবণা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ। অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী রবির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি 9টা 21 মিনিটের পর জন্মগ্রহণ করছে তারা দেবগণ, বিংশোত্তরী চন্দ্রের দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতে ত্রিপাদ দোষ রয়েছে। রাত্রি 9টা 21 মিনিটের পর মৃতের এক পাদ দোষ রয়েছে। যাত্রা বা ভ্রমণ আজকে তেমন কিছু নেই দর্শক বন্ধু। শুভকর্ম রয়েছে আজকে সীমান্ত উন্নয়ন, বর্ডার উন্নয়ন। আজকে বিবাহ লগ্ন রয়েছে রাত্রি 8টা 24 মিনিটের পর 9টা 21 মিনিটের মধ্যে একটা বিবাহের লগ্ন রয়েছে। ঠিক তারপরেই পুনঃলগ্ন রয়েছে রাত্রি 3টা 1 মিনিটের পর শেষ রাত্রি 6টা 2 মিনিটের মধ্যে। এই ছিল দর্শক বন্ধু আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে প্রথম হন, নতুন হন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বার দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, আজ আমি কলকাতা বেলঘরিয়া চেম্বারে রয়েছি, আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষরাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে পাণ্ডিত্য মনোভাব দেখা যাবে। আপনি নিজেকে আজ খুব জ্ঞানী মনে করবেন এবং আপনার কথাবার্তার মধ্য দিয়ে খুব পাণ্ডিত্য মনোভাবের পরিচয় পাওয়া যাবে। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে স্বাভাবিক থাকবে। আপনি আজকে নেতৃত্ব দিতে খুব পারদর্শী থাকবেন। যারা রাজনীতির জগতে আছেন মেষ রাশির, আপনাদের আজকে সুফল রয়েছে। যারা কর্মজগতে আছেন, সরকারি বা বেসরকারি ফার্মে চাকরি করছেন, আজকে স্বাভাবিক থাকবে আপনার কর্মের দিনগুলি। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ অহংকারী দেখা যাবে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে হনুমানজিকে প্রণাম করুন এবং ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে বাধা যোগ রয়েছে। আপনি যে কাজটি করবেন সে কাজেই আপনি আজকে বাধাপ্রাপ্ত হবেন। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কিন্তু কর্মে বাধা দেখা যাবে। তাই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আজকে আপনি খুব সতর্কতার সঙ্গে আপনার দায়িত্বের কাজটিকে সম্পূর্ণ করার চেষ্টা করুন। তা না হলে কর্মে বাধা আজকে বৃষ রাশির জন্য রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন, আজকে বড় ধরনের কোনো বিনিয়োগ ব্যবসায় করবেন না। ব্যবসায় মনোসংযোগ বজায় রাখুন। মোটামুটিভাবে আপনার ব্যবসা আজকে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, বাধা বিঘ্ন নাশ করার জন্য আজকে হনুমান চালিসা পাঠ করুন। ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে 21 বার পাঠ করুন। পরে মহাকাল ভৈরবের মন্ত্রটিকে 7 বার জপ করে আপনি কর্মে রত হন। মহাকাল ভৈরবের মন্ত্রটি হুং ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা। এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে নিপুণতা মনোভাব, কর্ম নিখুঁতভাবে হবে। কর্মে আপনার আজকে মনোসংযোগ বজায় থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে সফলতা পাবেন নিপুণতার জন্য। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ মনোসংযোগ বৃদ্ধি পাবে পড়াশোনার ক্ষেত্রে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবজিকে প্রণাম করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন এবং ভোলেনাথকে জল দিয়ে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে মান অভিমান এগুলো দেখা যাবে। মানসিক অবস্থা ভালো থাকবে না প্রিয়জনের জন্য। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, তবে আপনাকে নিজেকে খুব একাকী মনে হবে। কর্কট রাশির যারা কর্মজগতে আছেন, কর্মে মন চঞ্চল থাকবে, কর্মে মনোসংযোগের একটা অভাব দেখা যাবে, কর্ম বিঘ্নিত হতে পারে, সেদিকে দৃষ্টিপাত করবেন এবং অলসতা মনোভাব তৈরি হবে কর্কট রাশির। কর্কট রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ, তবে উচ্চশিক্ষায় যারা রয়েছেন তাদের মন মানসিকতা আজকে বিক্ষিপ্ত আকার ধারণ করবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জলপ্রদান করুন, ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। নমো জবাকুসুম সংকর্ষণম কাশ্যপেয় মহাদূতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম বলে। তারপরে হনুমানজিকে প্রণাম করুন এবং ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্রটিকে 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকারা আজকে খুব আতঙ্কর মধ্য দিয়ে দিন কাটাবেন। কোনো না কোনো বিষয়ে আপনি খুব আতঙ্কিত হয়ে থাকবেন, ফলে আপনার আজ মন মানসিকতা মোটেই ভালো থাকবে না। আপনার প্রত্যেকটা কাজের মধ্যে বিঘ্ন ঘটতে পারে, তাই কর্মে সজাগ থাকুন, সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকুন। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, খুব সাবধানতার সঙ্গে মনোযোগ দিয়ে কাজ করুন। আতঙ্ক আপনাকে আজকে ভীষণ কষ্ট দিতে পারে। সিংহরাশি যারা ব্যবসায়িক রয়েছেন, মোটামুটি সুফল লাভ করবেন ব্যবসায়ী, কিন্তু আতঙ্ক আপনাকে কিন্তু আজকে পিছু ধাওয়া করবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশয় নাশয় হিলিং ওম শুভা। এই মন্ত্রটিকে 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। শুভত্ব ফল লাভ করতে চলেছেন কন্যা রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে শুভ ফল লাভ করছেন। কন্যা রাশির যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের জন্য আজকের দিনটি উত্তম। কন্যা রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকরা আজকে ব্যবসায়ী লাভবান হবেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ কন্যা রাশির। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা অবশ্যই একটা তুলসী পাতার মালা তৈরি করে মহাবীর হনুমানজির কণ্ঠদেশে গলায় পরিয়ে দিন, আর সামনে বসে জপ করুন 21 বার ওম বাগেশ্বরায় নমঃ।
দেখবেন দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আজকের দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম যোগ রয়েছে। প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা এগুলো তুলা রাশি জাতক জাতিকারা পেতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়েই অতিবাহিত হবে। যারা প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা রিলেশনে তুলা রাশি জাতক জাতিকারা আছেন, আজকে আপনারা প্রেমে সফলতা পেতে চলেছেন। তুলা রাশির যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের কর্মে আজকে সচেতন থাকতে হবে। কর্মে বিভ্রাট হতে পারে, আপনার কর্মের ভুলের জন্য উচ্চ আধিকারিকের রোষানলে পড়তে হতে পারে। তুলারাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা মোটামুটিভাবে এগোবে। তুলারাশির বিদ্যার্থীদের শুভ। যারা উচ্চশিক্ষায় আছেন তাদের একটু সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা দেবী তারামাকে প্রণাম করুন, জপ করুন। তারা ওই বিদ্মহি মহা উগ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। এই মন্ত্রটিকে 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা, মনের মধ্যে চিন্তা বৃদ্ধি পাবে। এই মানসিক চিন্তার ফলে আপনার আজকের দিনটি এলোমেলো হয়ে যেতে পারে। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা আসতে পারে। খুব সজাগ সচেতন থাকবেন। কর্মে বাধা আসতে পারে আজকে বৃশ্চিক রাশির। মানসিক ডিপ্রেশন, দুশ্চিন্তা থেকেই কর্মে বাধা আসবে, ফলে হওয়া কাজটা আপনার হবে না। কাজটা নিষ্পত্তি হতো কিন্তু কোনো কারণে হবে না, সেদিকে বাধাপ্রাপ্ত হবেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। বৃশ্চিক রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসায় ভীষণভাবে মনোসংযোগ বজায় রাখতে হবে। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন, কর্মে মন বজায় রাখতে হবে। ব্যবসায় যদি মনোসংযোগের অভাব হয়ে যায় তাহলে ব্যবসার আজকে ক্ষতি হতে পারে বৃশ্চিক রাশির, খুব সতর্ক থাকবেন। বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের মোটামুটি শুভ, তবে উচ্চশিক্ষায় যারা আছেন তাদের ভীষণ চিন্তিত দেখা যাবে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন। ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু।
ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মোটামুটি শুভ, কিন্তু বেলা 10টার পরে ধনুরাশি জাতক জাতিকাদের মনে অশান্তি দেখা যাবে। তাই বেলা 10টার পর কিন্তু আপনার মনের মধ্যে অসুস্থতা দেখা যাবে। ধনুরাশির মনের অশান্তি বাড়বে, কোনো কাজে মন লাগবে না, এমনকি বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে ধনুরাশি। তাই ধনুরাশিকে আজকে বেলা 10টার পরে খুব সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন ধনুরাশির স্বাভাবিক থাকবে। ধনুরাশির কর্মে মনোসংযোগের অভাব থাকবে, তাই কর্মে মনোসংযোগ বাড়াতে হবে। আপনি সরকারি বেসরকারি যেখানেই চাকরি করেন, দায়িত্বের কাজের প্রতি খুব মনোসংযোগ বজায় রাখবেন। ধনুরাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে হনুমান চালিসা পাঠ করুন এবং ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্রটিকে 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি অশুভ দিন। আজকের দিনে অনেক রকম অনেক প্রকারের বাধা বিপত্তি সমস্যা হতে পারে, তাই পুরো দিনটাই মকর রাশি জাতক জাতিকারা ভীষণ সাবধানে থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা আসতে পারে, খুব সচেতন থাকবেন। কর্মে বাধা হতে পারে, কর্ম নিষ্পত্তি হতে পারে, নাও পারে, তাই কর্মে খুব মনোসংযোগ রাখুন। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন সজাগ থাকুন আজকে, তা নাহলে একটুখানি ভুলের জন্য আপনি উচ্চ আধিকারিকের রোষানলে পড়ে যেতে পারেন। খুব সাবধানে থাকতে হবে মকর রাশির সরকারি বেসরকারি ফার্মের কর্মরত ব্যক্তিদের। মকর রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে নিজের হাতে বসে ব্যবসা করতে হবে এবং ব্যবসা ক্ষেত্রে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে, তা না হলে ব্যবসার ক্ষেত্রেও ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদ্যার্থীদের পড়াশোনায় খুব যত্নশীল হতে হবে মকর রাশির। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো আজকের এই অশুভ দিনে আপনাদের জন্য দিনটি যদি অশুভ আজকের, তাই আজকে আপনারা স্নান করে তারা মাকে স্মরণ করুন, জপ করুন তারা ওই বিদ্মহি মহা উগ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ, এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন মকর রাশি জাতক জাতিকারা। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে ভীষণ আশার আলো দেখা যাবে। কুম্ভ রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে স্বাভাবিক থাকবে। কর্মে উদ্যমতা থাকবে কুম্ভ রাশির, ফলে কর্মে সফলতা পাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। কুম্ভ রাশির সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনাদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ। ব্যবসায়িকদের আজকে আয় উন্নতি ঘটতে চলেছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির বিদ্যার্থীদেরও শুভ বলা যেতে পারে। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো আজকে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন এবং ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে 21 বার জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে আজকে অন্যরা নিন্দা চর্চা করবে, তাই আজকে মীন রাশির নামে নিন্দা হবে। মীন রাশি জাতক জাতিকারা আজকে বদনাম, নিন্দা এগুলো শুনতে হতে পারে। মীন রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। তবে এই নিন্দা চর্চার জন্য আপনার মানসিক অবস্থা খারাপ হয়ে যাবে এবং দুশ্চিন্তা, কর্মে অমনোযোগী এগুলো হতে পারে। তাই কর্মে মনোসংযোগ বজায় রাখুন, উত্তেজিত হবেন না। মীন রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে হনুমানজিকে প্রণাম করুন এবং সঙ্গে দেবী তারা মাতাকে প্রণাম করুন। জপ করুন তারা ওই বিদ্মহি মহা উগ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। তারা মাকে প্রণাম করে মন্ত্র জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ এই গুরুত্বপূর্ণ প্রতিদিনের rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280 অথবা 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে এই পরিষেবাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটা দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য যেটি সর্বাগ্রে প্রয়োজন, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন সেই ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি বিশ্বাস, এই তিনটা দেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি অবশ্যই সফলতা পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।